আসসালামু আলাইকুম। আজকে আমরা দুই বিঘা জমি নিয়ে আলোচনা করব। লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। তো প্রথমেই শুরু করলো, তার কাছে শুধু মাত্র দুই বিঘা জমি ছিল, আর বাকি সব তার জমি যেগুলো ছিল সবগুলোই ঋণে নিঃশেষ হয়ে গেছে। তো বাবু বলিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। তো বাবু বলতে এখানে একজন ভূস্বামীকে বুঝাইছে, পরের লাইনে দেখা আছে। তো যার আসলে অনেক জমি আছে, তো তার জমি থাকা সত্ত্বেও তার সবকিছুই সে নিঃশেষ করে ফেলছে, এরপরও সে চাচ্ছে বাকি যে দুই বিঘা জমি আছে সেটাও নিয়ে নিব। কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই, চেয়ে দেখো মোর আছে বড়জোর মরিবার মতো ঠাই। তো উপেন বলতেছে যে হচ্ছে তুমি হচ্ছে ভূস্বামী, তোমার তো জমির আসলে শেষ নাই, আর আমার দিকে তাকায় দেখো, আমার শুধু থাকার জায়গাটুকুই আছে, এটা ছাড়া তো আমার কিছু নাই, এটুকু তুমি নিয়ে নিবা। শুনি রাজা কহে, বাপু জানো তো হে, করেছি বাগানখানা, পেলে দুই বিঘে প্রস্থে ও দীঘে সমান হইবে টানা। তো এখন রাজা বলতেছে বা ভূস্বামী বলতেছে যে আসলে আমি একটা বাগানখানা করছি, তো দুই বিঘা জমি পাইলে দেখা যাবে যে হচ্ছে আমার দৈর্ঘ্য প্রস্থে আসলে সমান সমান হয়ে যাবে, ওটা দিতে হবে। কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি, সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটেখানি। তো সে আসলে হাত জোর করে চোখে পানি নিয়ে বলতেছে যে আমাকে রক্ষা করুন, গরিবের ভিটেখানি, এইটুকুর প্রতি আপনি নজর দিয়েন না। সপ্তপুরুষ যেথায় মাটি মানুষ, সে মাটি সোনার বাড়া, দৈন্যের দায়ে বেচিব সে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া। তো বলতেছে এটা আমার হচ্ছে সাত পুরুষ আগের জমি, তো আমি গরিব মানুষ দেখে কি আমি হচ্ছে অভাবের জন্য কি আমি এইটুকু আমি শেষ করে ফেলবো। আঁখি করি লাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে, কহিলেন শেষে ক্রূর হাসি হেসে, আচ্ছা সে দেখা যাবে। তো রাজা কিছুক্ষণ চুপ করে থাকলো, চোখটা একদম লাল হয়ে গেল, এরপরে কীরকম একটা শয়তানি হাসি দিয়ে বলতেছে, আচ্ছা সেটা দেখা যাবে। পরে মাস দেড়ে ভিটে মারি ছেড়ে বাহির হইনু পথে, কইল ডিক্রি সকলই বিক্রি মিথ্যা দেনার খাতে। এই জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি। তো দেখা গেল শেষ পর্যন্ত সবকিছু মিথ্যা হচ্ছে পাওনার দ্বারে তাকে সবকিছু দিয়ে দিতে হইল। তো তারপর তিনি আক্ষেপ করে বলতেছেন যে এই জগতে হায় সেই বেশি চায়, এই জগতে সেই বেশি চায় যার আসলে অনেক আছে, অজস্র আছে, সেই বেশি বেশি চায়। রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি। তো রাজার হাত, যত গরিব মানুষ আসে রাজার হাত আসলে সেই গরিব মানুষের দিকে যায়, সে রাজার হাত গরিব মানুষের সব ধন সম্পদ চুরি করে ফেলে। মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহগর্তে, তাই লিখি দিল বিশ্বনিখিল দু বিঘার পরিবর্তে।
তো বলতেছে আসলে আমি তো ভাবলাম যে আসলে আমাকে তো সৃষ্টিকর্তা আমাকে তো আর এইভাবে রেখে দিবে না। তো দেখা গেল কি দুই বিঘার পরিবর্তে আমি পুরা জগৎ পেয়ে গেলাম। তার মানে হচ্ছে আমি পুরা জগতে জগতে এখন সাধু সন্ন্যাসী বেশে ঘুরে বেড়াই। সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য, কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য। সাধু শিষ্য হয়ে বেড়াতে বেড়াতে কত কিছু দেখলো, কত মনোহর মনোহর ধাম দেখলো, কত দৃশ্য দেখলো। ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি, তবু নিশিদিনে ভুলিতে পারিনে সেই দুই বিঘা জমি। তো সে যেখানেই যাক না কেন, তো সব সময় তার সেই দুই বিঘা জমির কথা মনে পড়ে যায়। হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর 15-16। তো হাটে মাঠে এইখানে ঘুরে ঘুরে প্রায় তার 15-16 বছরটা কেটে যায়। একদিন শেষে ফিরিবার বেশে বড়ই বাসনা হলো। তো দেশে ফেরার জন্য একদিন তার খুবই ইচ্ছা হলো। নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি। তো আসলে সে এখন মাতৃভূমির প্রশংসা করতেছে। আসলে সবারই মাতৃভূমি জন্মস্থান সবার কাছে অনেক প্রিয়। তো সে আসলে মাতৃভূমির সৌন্দর্যগুলো তুলে ধরতেছে। অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধূলি, ছায়া সুনিবিড় শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি, পল্লব ঘন আম্রকানন রাখালের খেলাগেহ, স্তব্ধ অতল দিঘি কাজল নিশীথ শীতল স্নেহ। তো আসলে সে তার জন্মভূমির সবকিছু ডিসক্রাইব করতেছে, সবকিছু বলতেছে, সে কিভাবে দেখে তার জন্মভূমিতে কি কি আছে। বুক ভরা মধু বঙ্গের বধূ জল লয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আনচান চোখে আসে জল ভরে। দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশনু নিজ গ্রামে। তাহলে 2 দিন পর দ্বিতীয় প্রহরে তার নিজ গ্রামে সে প্রবেশ করলো। কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে, রাখি হাট খোলা নন্দীর গোলা মন্দির করি পাছে, তৃষ্ণাতুর শেষে পৌঁছুনি এসে আমার বাড়ির কাছে। তো সে বললো যে আসলে এই এই সব কিছু আমি রেখে দিই, আমি আমার বাসার কাছে এসে পৌঁছলাম। ধিক ধিক ওরে শতধিক তোরে নীলাচ কুলটা ভূমি, যখনই যাহার তখনই তাহার, এই কি জননী তুমি। তা আসলে সে বলতেছে যে তুমি তো আমারই ছিলা, এখন তুমি অন্য কারো হয়ে গেছো দেখে তুমি তার সাথে মানায় নিছো। এর মানে কি এমন যে যখন তুমি যার কাছে, যখন তোমার কাছে যে আসে তুমি তার মতো হয়ে যাও, আগের জনকে ভুলে যাও। সে কি মনে হবে একদিন যবে ছিলে দরিদ্র মাতা, আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা। আজ কোন রীতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ, পাঁচরঙা পাতা অঞ্চলে গাথা পুষ্পে খচিত কেশ। তো বলতেছে এক সময় তো তুমি গরিব রূপেই ছিলা, তোমাকে আমি আগলে রেখেছিলাম, এখন তুমি না হয় একটু তোমার মধ্যে বিলাসিতা চলে আসছে, তাই বলে কি তুমি এতটা চেঞ্জ হয়ে যাবো? আমি তোর লাগি ফিরেছি বিবাগী গৃহহারা সুখীন, তুই হেথা বসি ওরে রাক্ষসী হাসিয়া কাটাস দিন। বলছে আমি তোর জন্য আমি ফিরে আসলাম, ব্যাক আসলাম, আর তুই এখানে হচ্ছে হেসে খেলে দিন কাটাস, রাক্ষসী রাক্ষসী বলে সম্বোধন করতেছে ওকে।
ধনীর আদরে গরব না ধরে এতেই হয়েছ ভিন্ন, কোনোখানে লেশ নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন। তো বলতেছে যে ধনীর আদরে তো মনে হয় যে গর্ববোধ হচ্ছে, কোনোখানে লেশ নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন, মানে আগে যেরকম ছিল সেরকম কোনো চিহ্নই দেখতে পাচ্ছি না। কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধাহরা সুধারাশি, যত হাসো আজ যত করো সাজ, ছিলে দেবী হলে দাসী। তো বলতেছে যতই তুমি সাজো, যতই তুমি নিজেকে সাজাও না কেন, তুমি আগে দেবী ছিলা, কিন্তু এখন তুমি দাসীর মতো হয়ে গেছো। যদি আমি তোমাকে খুব বিলাসভাবে রাখতে পারি নাই, বাট এখন তুমি বিলাসভাবে থেকেও তোমার বাহ্যিক দিকটা যদিও সুন্দর হয়েছে, কিন্তু তুমি এখন দাসী হয়ে গেছো। বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি, প্রাচীরের কাছে এখনো সে যে আছে সে আম গাছ একই। তো সব কিছু দেখার পর সে একটা জিনিস নোটিস করলো যে তার প্রাচীর মানে হচ্ছে আমরা যে ওয়াল বলে থাকি, তো ওয়ালের পাশে হচ্ছে একটা আম গাছ ছিল, সেটা এখনো আছে। বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা, একে একে মনে উদিল সহনে বালককালের কথা। তো সেই আম গাছের নিচে বসে তার একটু ব্যথাটা একটু শান্ত হয়ে গেল। তো সেইখানে বসে সে হচ্ছে তার ছোটকালের কথা মনে পড়লো। সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে নাহিক ঘুম, অতি ভোরে উঠে তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম। তো দেখা যায় তো জ্যৈষ্ঠর ঝড়ে তার ঘুম হতো না, খুব ভোরে উঠে সে আম কুড়াতে যেত। সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন, ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন। তো দেখা যেত কি যে স্কুল লাইফে অনেকে আমরা স্কুল থেকে পালাইতাম, তো সেইটাকে বলতেছে পাঠশালা পলায়ন, স্কুল থেকে পালিয়ে যেতাম, সেদিন তো আর কখনো ফিরে আসবে না। সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে, দুটি পাকা ফল লোভিল ভূতল আমার কোলের কাছে। তো দেখা গেল গাছ থেকে দুইটা পাকা ফল তার কোলে এসে পড়ে গেল। ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা, স্নেহের সে দানে বহু সম্মানে বারেক ঠেকানো মাথা। তো সে ভাবলো আসলে এতক্ষণে মনে হয় আমাকে চিনতে পারছে, এই জন্য আমার কোলে দুইটা ফল ফেলে দিল। হেনকালে হায় যমদূত প্রায় কোথা হতে এলো মালি, ঝুঁটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাইতে লাগিল গালি। তো কই থেকে যেন একটা যমদূতের মতো একটা মালি আসলো। মালি মানে কি, যে বাগান দেখাশোনা করে। যমদূত মানে কি, যমদূত মানে হচ্ছে মৃত্যুর ফেরেশতা বা মৃত্যুর দূত। কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব, দুটি ফল তার করি অধিকার, এত তারই কলরব। তো বলতেছে আমি তো নীরবে নীরবে আমার 2 বিঘা জমি দিয়ে দিয়েছি, তো এখন আমি কি চাচ্ছি, আমি আমার কাছে দুইটা জাস্ট ফল আসলো, আমি সেই ফলটাই তো নিলাম, এটা আমি কি খুব বড় অপরাধ করলাম? চিনিল না মোরে, নিয়ে গেল ধারে কাঁধে তুলি লাঠি গাছ, বাবু ছিপ হাতে পারিষদ সাথে ধরিতেছিলেন মাছ। তো কোথায় নিয়ে গেল তাকে? জমিদারের কাছে নিয়ে গেল, যে হচ্ছে ছিপ ধরে মাছ মারতেছিল। শুনি বিবরণ ক্রোধে তিনি কন, মারিয়া করিব খুন, বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ।
তো বলতেছে যে এখন মালিক আসলে রেগে গেছে, বলতেছে তোমাকে আমি শেষ করে দিব। তো মালিক যত না বলতেছে, তার সাঙ্গপাঙ্গ তার আশেপাশে যত ছিল তারা তার শতগুণ বলতেছে। তো এটা আমরা আসলে দেখতে পারি যে কোনো ক্ষেত্রে আসলে পাওয়ারফুল মানুষ যতটা বলে তার থেকে তার সাঙ্গপাঙ্গগুলো আসলে বেশি বলে। আমি কহিলাম শুধু দুটি আম ভিক মাগি মহাশয়। তো মাগি মানে হচ্ছে চাই। তো বলতেছে আমি ভিক্ষা চাই মহাশয়, তোমার কাছে আমি দুইটা আম ভিক্ষা চাই। বাবু কহে হেসে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয়। তো সেই মালিক, সেই বাবু বলতেছে কি, তুমি তো সাধু বেশে চোর, তুমি তো ভণ্ড মানুষ মিয়া। আমি শুনে হাসি আখি জলে ভাসি, এই ছিল মোর ঘটে। বলতেছে আমার ভাগ্যে তাইলে এটাই ছিল। তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে। তো বলতেছে আচ্ছা ঠিক আছে, তুমি মহারাজ, তুমি তাহলে সাধু, আমি আসলে তাইলে চোর হয়ে গেলাম না, আমার জমি তুমি দখল করে নিলা, আমার জমি তুমি নিয়ে নিলা, তুমি সাধু আর আমি আমার গাছের নিচে বসলাম, আমার গাছ আমাকে দুইটা ফল দিল, দুইটা আম দিল, সেই আমটা আমি নিতে চাইলাম আর তাতেই আমি চোর হয়ে গেলাম। তো এই ছিল কনক্লুশন। তো এখানে শব্দার্থগুলো দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। পাঠ পরিচিতি দুই বিঘা জমি রবীন্দ্রনাথ ঠাকুরের চিত্রকাব্য গ্রন্থ থেকে সংকলিত হয়েছে। তো এখানে আসলে বুঝাইছে যে যারা ধনী হয় তারা আসলে গরিবের শেষ সম্বলটুকুর দিকে তার লোভ। এরপর হচ্ছে আরো বেশ কিছু বিষয় এখানে বলা হয়েছে। তো কবি পরিচিতি রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি। কলকাতার জোড়াসাঁকো ঠাকুর পরিবারে তার জন্ম 1861 খ্রিস্টাব্দের 7ই মে, 1268 বঙ্গাব্দের 25শে বৈশাখ। ছোটবেলায় বিদ্যালয়ের বাধা ধরা পড়াশোনা তার মন বসেনি। পড়াশোনার জন্য তাকে Oriental Seminary, Normal School, Bengal Academy এসব শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করা হয়েছিল, কিন্তু পাশ শেষ করার আগে তিনি সেসব ছেড়ে দেন। ছোটবেলা থেকেই তার কবি প্রতিভার উন্মেষ ঘটে। সাহিত্যের সকল শাখার অসামান্য দক্ষতার স্বাক্ষর রেখেছেন তিনি। কবিতা, সঙ্গীত, ছোট গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ, ভ্রমণ কাহিনী, রম্যরচনা ইত্যাদি সাহিত্যের প্রতিটি ক্ষেত্রে তার অবদান ছিল। প্রায় প্রত্যেকটা সেক্টরে তিনি কাজ করে গেছেন। তিনি একাধারে কবি, দার্শনিক, গীতিকার, সুরকার, শিক্ষাবিদ, চিত্রশিল্পী, নাট্য প্রযোজক ও অভিনেতা। 1913 খ্রিস্টাব্দে ইংরেজিতে অনুদিত কবিতা সংকলন গীতাঞ্জলির জন্য, গীতাঞ্জলি না অ্যাকচুয়ালি গীতাঞ্জলির ইংলিশ ট্রান্সলেশনের জন্য তিনি নোবেল পুরস্কার পান, যেটা হচ্ছে এশিয়াদের মধ্যে, এশিয়া মহাদেশের মধ্যে তিনি প্রথম। আমাদের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা তারই লেখা। রবীন্দ্রনাথ ঠাকুর 1941 খ্রিস্টাব্দের 7ই আগস্ট 22শে শ্রাবণ 1348 বঙ্গাব্দ কলকাতায় মৃত্যুবরণ করেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।